Yellow side conure, yellow side conure, yellow side conure full adult পাখি, বয়স 2.5 বছর 3 বছর, ফুল অ্যাডাল্ট, কালার মার্কিন 1 নম্বর, গ্রোথও খুব ভালো। বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 2300 টাকা জোড়া। Full adult, full adult yellow side conure, full adult, adult পাখি ইয়েলো সাইড কনুর বন্ধুরা পেয়ে যাচ্ছ 2300 টাকা জোড়া। বন্ধুরা আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করি, অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল। কলকাতার মধ্যে ডেলিভারি করলে মিনিমাম 3 জোড়া পাখি নিতে হবে, কলকাতার বাইরে ডেলিভারি করলে 5 জোড়া। বন্ধুরা এখানে আছে san conur, সম্পূর্ণ রেড বেসের মধ্যে san conur. বন্ধুরা ফুল অ্যাডাল্ট, ডিএনএ করা সান, ডিএনএ পিডিএফ প্রত্যেকটা পাখি। বন্ধুরা san conur পেয়ে যাচ্ছ মাত্র 14,500 টাকার পেয়ার, 14,500 টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট। বন্ধুরা নিয়ে যাবে, সঙ্গে সঙ্গে বক্স লাগিয়ে ডিম বাচ্চা করাতে পারবে। san conur ফুল অ্যাডাল্ট বন্ধুরা delivery available, location Gocharan, all India delivery available. বন্ধুরা san conur, san conur 14,500 টাকা। বন্ধুরা এই পাখিগুলো আমার দোকানে আছে, লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, এই দুখানা লোকালের মধ্যে যে কোনো একটা লোকাল ট্রেন ধরবে। 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে, সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপরে ফোন করবে। এবং ফোন করার টাইম সকাল 9টার পর থেকে রাত 9টা পর্যন্ত। ফোনে একবার দুবার করার পর না পেলে হোয়াটসঅ্যাপ করে নেবে। এখানে আছে pineapple conure, pineapple conure full adult marking, খুব সুন্দর, ডবল রেড সিঙ্গেল রেড সব একই দাম। বন্ধুরা পাইনাপেল কনুর পেয়ে যাচ্ছ মাত্র 2300 টাকা জোড়া। বন্ধুরা কেউ এক পিস পাইনাপেল এক পিস ইয়েলো সাইড এরকমভাবেও নিতে পারো, সব একই দাম। পাইনাপেল ইয়েলো সাইড সব একই দাম। বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 2300 টাকা জোড়া, ডেলিভারি অ্যাভেলেবেল। বন্ধুরা ডেলিভারি আমাদের খুব কম দামের মধ্যে রাখা হয়, অবশ্যই all India delivery available. Pineapple conure বন্ধুরা পেয়ে যাচ্ছ 2300 টাকা জোড়া। এই পাখির ভিডিওর পরে প্রচুর পরিমাণ love bird আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দেবে। পাইনাপেল কনুর বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 2300 টাকা জোড়া, খুব সুন্দর কোয়ালিটি। বন্ধুরা pineapple conure double red factor single red factor সব একই দাম। পাইনাপেল কনুর বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 2300 টাকা জোড়া। ইয়েলো সাইড কনুর পেয়ে যাচ্ছ মাত্র 2300 টাকা জোড়া। পাইনাপেল ইয়েলো সাইড সব একই দাম। san conur আছে, san conur 14,500।
বন্ধুরা, যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে, প্রচুর পরিমাণে আছে এবং সমস্ত জায়গায় ডেলিভারি পেয়ে যাবে। অবশ্যই যদি কেউ বুক করে রাখতে পারো, বুক করে রাখতে পারবে। পাখি কোনো দরদাম হয় না, এক দামে বিক্রি করা হয়। এখানে কালো ককটেল দুটো আছে, কালো ককটেল 2 পিস 900 টাকা, এক পিস কালো প্যাচলেস আছে, কালো প্যাচলেস এক পিস 1250 টাকা এক পিস, কালো ককটেল 2 পিস 900 টাকা জোড়া, পাল ককটেল 3200 টাকা জোড়া, লুটিনো ককটেল 1400 টাকা জোড়া। অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে নেবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তারপরে ফোন করবে। কালো প্যাচলেসটা ফুল অ্যাডাল্ট ছেলে পাখি আছে, ফুল অ্যাডাল্ট ছেলে পাখি 1250 টাকা পিস, ফুল অ্যাডাল্ট পাখি আছে। অবশ্যই ফোন করে চলে আসবে, যেদিন পাখি নেবে ফোন করে আসতে হবে। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, 50 মিনিট পর গোচরণ স্টেশন। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবে। এটা আমার দোকানের সামনে প্রতিষ্ঠান।
হ্যালো বন্ধুরা, আমি বাবু। বন্ধুরা, এটা আমার দোকান। দোকানের থেকে এই সমস্ত কনুর পাখি আছে। কনুর পাখিগুলো যেগুলো আগে দেখলে এইগুলো আমার দোকানেতে আছে এবং বাড়িতে প্রচুর পরিমাণ love bird আছে। যেদিন পাখি নিতে আসবে অবশ্যই ফোন করে আসবে। এবং আমরা ভারতবর্ষের সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করি। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে এবং যদি কেউ পাখি কিনতে আসে অবশ্যই ফোন করে আসতে হবে। কলকাতার মধ্যে ডেলিভারি করলে মিনিমাম 3 জোড়া পাখি ডেলিভারি করতে হবে, নিতে হবে এবং কলকাতার বাইরে ডেলিভারি করলে মিনিমাম 5 জোড়া পাখি নিতে হবে। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে। লোকেশান গোচরণ, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তারপরে ফোন করবে।
এখানে আছে love bird. বন্ধুরা, এই পাখিগুলো আমার বাড়িতে আছে, দোকান ছাড়া বাড়ি মাত্র 2 মিনিটের রাস্তা। Lutino Fischer red eye, lutino Fischer red eye খুব সুন্দর মার্কিন। বন্ধুরা, লুটিনো ফিশার রেড আই পেয়ে যাচ্ছ মাত্র 1500 টাকা জোড়া। Lutino Fischer red eye, lutino Fischer 1500 টাকা জোড়া। বন্ধুরা, মার্কিন 1 নম্বর কোয়ালিটি। যে ভাই এইসব পাখি নিয়ে ফার্ম করতে চাও, নতুন ফার্ম, অবশ্যই লাভজনক পাখি। প্রত্যেকটা পাখির দাম কমের মধ্যে রয়েছে, পাখি কোনো দরদাম হয় না, এক দামে বিক্রি করা হয়। বন্ধুরা, লুটিনো ফিশার পেয়ে যাচ্ছ মাত্র 1500 টাকা জোড়া, কোয়ালিটি 1 নম্বর। অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ, খুব সুন্দর কোয়ালিটি, লুটিনো ফিশার 1500 টাকা জোড়া, মার্কিন 1 নম্বর। এখানে আছে green opaline, green Fischer opaline. বন্ধুরা, মার্কিন 1 নম্বর কোয়ালিটি, সব দিক দিয়ে 1 নম্বর। যারা এই সমস্ত কোয়ালিটি পাখি কিনতে চাও চলে আসবে। লোকেশান গোচরণ, গ্রিন ফিশার অফলাইন। বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 1800 টাকা জোড়া। বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটি, পাখিগুলো 1 নম্বর কোয়ালিটির মধ্যে আছে, পেয়ে যাচ্ছ মাত্র 1800 টাকা জোড়া।
পাখিতে কোনো দরদাম হয় না, এক দামে বিক্রি করা হয়। সমস্ত জায়গায় ডেলিভারি পেয়ে যাবে, অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল। বন্ধুরা, এই সমস্ত পাখি অন্য কোনো পাখি যদি চাই, ভিডিওতে যে সমস্ত পাখিগুলো দেখবো এই সমস্ত পাখি পাবে, অন্য কোনো পাখি পাবে না। এখানে আছে violet mask, violet Fischer, violet mask. বন্ধুরা, ভাইলেট পেয়ে যাচ্ছ 1400 টাকা জোড়া। ভাইলেট বন্ধুরা পেয়ে যাচ্ছ 1400 টাকা জোড়া। এক পিস অ্যালবিনো ব্ল্যাক আই আছে। বন্ধুরা, ভাইলেট পেয়ে যাচ্ছ 1400 টাকা জোড়া। বন্ধুরা, ভাইলেট ফিশার পেয়ে যাচ্ছে 1400 টাকা জোড়া। অবশ্যই ফোন করে চলে আসবে, লোকেশান গোচরণ। ভাইলেট মার্কস বন্ধুরা, কালার ভাইলেট কালার, খুব সুন্দর মার্কিন। এই পাখিগুলো খুব সুন্দর লাগে দেখতে, অপূর্ব। বন্ধুরা, এই সমস্ত পাখি খুব সুন্দর এবং মার্কিনও খুব ভালো, নিয়ে ফার্ম করলে অবশ্যই লাভজনক। ভাইলেট মার্কস। এখানে আছে albino red eye, albino Fischer. Albino Fischer বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 2000 টাকা জোড়া। বন্ধুরা, অ্যালবিনো ফিশার পেয়ে যাচ্ছ মাত্র 2000 টাকা জোড়া। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। অ্যালবিনো অফলাইনও আছে, অ্যালবিনো ফিশার 2000 টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি, দেখতে পুরো সাদা। বন্ধুরা, এখানে আছে চিক্স মার্কস পার ব্লু ও ইয়েলো কালার পার ব্লু। বন্ধুরা, চিক্স মার্কস পার ব্লু ও ইয়েলো কালার পার ব্লু বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1500 টাকা জোড়া। চিক্স মার্কস পার ব্লু ও ইয়েলো কালার পার ব্লু বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1500 টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, চিক্স মার্কস পার ব্লু ও yellow colour par blue, chicks marks par blue বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1500 টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা পাখি। এই পাখি দুটো রেয়ার পাখি আছে, chicks marks par blue rare পাখি। বন্ধুরা, যারা নিতে চাও অবশ্যই চলে আসো। দু পিস আছে chicks marks par blue, chicks marks par blue বন্ধুরা দু পিস আছে। যারা নতুন করতে চাও এই পাখি নিয়ে করবে, অবশ্যই এই পাখিগুলো রেয়ার পাখি, খুব রেয়ার পাখি আছে চিক্স মার্কস পার ব্লু। বন্ধুরা, মাত্র দু পিস আছে চিক্স মার্কস পার ব্লু। যারা প্রথমে বুক করবে তারাই পেয়ে পাবে, শেষে বুক করলে হবে না। বন্ধুরা, এখানে আছে green Ewing opaline, Ewing opaline, green Ewing opaline. বন্ধুরা, এখানে ইউইং অফলাইন পেয়ে যাচ্ছ মার্কিন এক নম্বর কোয়ালিটি, চেক্স পর্যন্ত লাল। বন্ধুরা, গলাটা এত সুন্দর লাল ও মার্কিন, এক নম্বর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ। এই সমস্ত পাখি নিয়ে যারা নতুন ফার্ম করতে চাও, 100% লাভজনক। বন্ধুরা, পাখিগুলো পেয়ে যাচ্ছ মাত্র 2000 টাকা জোড়া। ইউইং অফলাইন, ইউইং অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 2000 টাকা জোড়া। দেখতেও খুব সুন্দর অপূর্ব, মার্কিনও তেমন। বন্ধুরা, পেয়ে যাচ্ছ মাত্র 2000 টাকা জোড়া। এই সমস্ত পাখি নিয়ে ফার্ম করলে 100% লাভজনক। বন্ধুরা, এই সমস্ত পাখিগুলো খুব রেয়ার পাখি হয়। Euwing opaline, green Euwing opaline, green Euwing opaline বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 2000 টাকা জোড়া। ডেলিভারি অ্যাভেলেবেল বন্ধুরা, ডেলিভারি খুব কমের মধ্যে রাখা হয়। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। বন্ধুরা, এখানে আছে গ্রিন ইউইং অফলাইন। বন্ধুরা, এখানে আছে অ্যালবিনো অফলাইন, অ্যালবিনো অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছে 2500 টাকা জোড়া। 3 পিস আছে অ্যালবিনো অফলাইন ও green opaline, green Euwing opaline, albino opaline বন্ধুরা পেয়ে যাচ্ছে 2500 টাকা জোড়া। অ্যালবিনো অফলাইন, অ্যালবিনো অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছে 2500 টাকা জোড়া। এখানে আছে green Euwing opaline, green Euwing opaline, green Euwing opaline, green Euwing opaline বন্ধুরা পেয়ে যাচ্ছে মাত্র 2000 টাকা জোড়া। 3 পিস আছে অ্যালবিনো অফলাইন, অ্যালবিনো অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছে 2500 টাকা জোড়া। অ্যালবিনো অফলাইন বন্ধুরা, অ্যালবিনো অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছে 2500 টাকা জোড়া। 3 পিস আছে অ্যালবিনো অফলাইন, 2 পিস ফিমেল 1 পিস মেল, অ্যালবিনো অফলাইন আছে বন্ধুরা পেয়ে যাচ্ছে মাত্র 2500 টাকা জোড়া। অ্যালবিনো অফলাইন ও গ্রিন ইউইং অফলাইন 2000 টাকা জোড়া। অবশ্যই ফোন করে চলে আসবেন, লোকেশান গোচরণ। এখানে আছে পার ব্লু, পার ব্লু আছে 3 পিস, দু পিস আছে ভাইলেট, ভাইলেট পার ব্লু। বন্ধুরা পার ব্লু আছে 1400 টাকা জোড়া, পার ব্লু 1400 টাকা জোড়া। অবশ্যই ফোন করে চলে আসবে, লোকেশান গোচরণ। পার ব্লু 1400 টাকা জোড়া, অবশ্যই ফোন করে চলে আসবে, লোকেশান গোচরণ। বন্ধুরা এই পাখিগুলো আমার বাড়িতে আছে, দোকানে আছে কনুর পাখি, অবশ্যই ফোন করে চলে আসবে, লোকেশান গোচরণ। শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল, 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। বন্ধুরা এখানে আছে ইউইং অফলাইন ও blue Euwing opaline, green Euwing opaline ও ব্লু ইউইং অফলাইন। বন্ধুরা অ্যাডাল্ট পাখি 2 পিস পাখি পেয়ে যাচ্ছে মাত্র 2000 টাকা জোড়া। ব্লু ইউইং অফলাইন ফিমেল আর গ্রিন ইউইং অফলাইন ওটা male. Blue Euwing opaline female, green Euwing opaline male. বন্ধুরা 2 পিস পেয়ে যাচ্ছে 2000 টাকা জোড়া।
অবশ্যই ফোন করে চলে আসবেন। লোকেশান গোচরণ। ব্লু ইউইং অফলাইন ও গ্রিন ইউইং অফলাইন দু পিস অ্যাডাল্ট পাখি আছে বন্ধুরা, পেয়ে যাচ্ছ 2000 টাকা জোড়া। ফোন করে চলে আসবেন, লোকেশান গোচরণ। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল। 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে বন্ধুরা অবশ্যই ফোন করে আসতে হবে। দু পিস আছে অ্যাডাল্ট পাখি, গ্রিন ইউইং অফলাইন ও ব্লু ইউইং অফলাইন, দু পিসে 2000 টাকায় পেয়ে যাবে। বন্ধুরা এই পাখি দুটো মাত্র দু পিস আছে, ব্লু ইউইং অফলাইন ও গ্রিন ইউইং অফলাইন দু পিস আছে, লাগলে কন্ট্যাক্ট করে চলে আসবে। সুন্দর কোয়ালিটি। বন্ধুরা এখানে আছে প্যাচলেস, সাদা প্যাচলেস। সাদা প্যাচলেস বন্ধুরা খুব রেয়ার পাখি এবং দেখতেও খুব অপূর্ব এবং মার্কিন এবং কোয়ালিটি এক নম্বর আছে। সাদা প্যাচলেস বন্ধুরা, সাদা প্যাচলেসগুলো পেয়ে যাচ্ছ মাত্র 5000 টাকা পেয়ার, ফুল অ্যাডাল্ট পাখি। ফুল অ্যাডাল্ট পাখি বন্ধুরা পেয়ে যাচ্ছ 5000 টাকা পেয়ার। সাইজ ও বিগ সাইজ, অনেক বড় বড় সাইজ বন্ধুরা পেয়ে যাচ্ছ সাদা প্যাচলেস মাত্র 5000 টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটির মধ্যে ধবধবে সাদা বন্ধুরা, সাইজে পুরো 1.5 ফুট কাছাকাছি সাইজ আছে প্রত্যেকটা পাখি, সাইজ এক নম্বর। বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 5000 টাকা পেয়ার, 5000 টাকা জোড়া, ডেলিভারি অ্যাভেলেবেল। বন্ধুরা সাদা প্যাচলেস যে ভাই নেবে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবে। ফুল অ্যাডাল্ট পাখি পেয়ে যাচ্ছ বন্ধুরা মাত্র 5000 টাকা জোড়া। এক পিস পাল প্যাচলেস আছে ফিমেল, বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1600 টাকা পিস, 3200 টাকা জোড়া। পাল প্যাচলেস, পাল প্যাচলেস 3200 টাকা জোড়া, এক পিস আছে বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1600 টাকা। অবশ্যই ফোন করে চলে আসবেন, লোকেশান গোচরণ। প্যাচলেসগুলো কোয়ালিটি সুন্দর, পুরো ধবধবে সাদা। বিডে এখনও ব্রিডিংয়ে বসেনি, বসবে, বয়স আছে 1.5 বছর প্লাস। বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 5000 টাকা পেয়ার। অবশ্যই ফোন করে চলে আসবেন। ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।